আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমরা ঢাকা থেকে কুমিল্লা এসে, কুমিল্লা লাকসামে এসে দুইটি রুমে পিভিসি ফল সিলিংয়ের কাজ করছি। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে বিনা অগ্রিম এক পয়সা ছাড়া আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যারা যারা পিভিসি পোর সিলিংয়ের কাজ করাতে চান বা অথবা পিভিসি পোর সিলিং সম্বন্ধে জানতে চান, তারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন এবং কি জেনে নেবেন। আমরা এখানে করেছি 8 মিলি বোর্ড দিয়ে এবং এই বোর্ডটা হচ্ছে ওয়াটারপ্রুফ এবং কি হিটপ্রুফ। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে বিনা অগ্রিম এক পয়সা ছাড়া এই কাজগুলো করে থাকি। আপনাদের বাসা বাড়িতে গেলে আপনারা বোর্ডগুলি ধুইয়ে দেখবেন, যদি ওয়াটারপ্রুফ না হয় আপনারা বোর্ডগুলি নেবেন না, আমাদের নগদে বলবেন, আমরা নগদে টাকা চলে যাব। আর এখানে আমরা কাজ করেছি মেটালের চ্যানেল দিয়ে, মেটালের চ্যানেল আর হচ্ছে বোর্ডগুলো হচ্ছে 8 মিলি পিভিসি, আর তার দেওয়া হয়েছে তামার তার। আপনারা যারা যারা এরকম কোয়ালিটির কাজ করাতে চান বা এরকম কোয়ালিটির কাজ সম্বন্ধে কিছু জানতে চান, তারা আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আমরা এখানে কাজ করছি দুইটি রুমে। দেখুন দুটোটা রুমের কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দর এবং কত নিখুঁত। দেখুন আপনারা যে কোনো ডিজাইন, যে কোনো সাইজের, যে কোনো মডেলের কাজ আমাদের থেকে করে নিতে পারবেন খুবই কম খরচে এবং খুবই ভালো মানের সিলিংয়ের কাজ যদি করাতে চান আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যে কোনো জেলায় ময়মনসিংহ, চিটাং, খুলনা, বরিশাল, ফরিদপুর যে কোনো জেলায়, আপনারা যে কোনো জেলায় কুমিল্লা, দাউদকান্দি, গৌরীপুর যে কোনো জেলায় আমাদের থেকে এই কাজগুলো করে নিতে পারবেন খুবই কম খরচে। দেখুন আমাদের বোর্ডগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এবং হিটপ্রুফ। আপনারা খালি আমাদেরকে রুমের মাপগুলি যদি 12 12 এক রুম হয়, যে দুই রুম হোক চার রুম হোক, রুমের মাপগুলি লিখে পাঠাবেন। প্রথম পাঠালে আমরা পুরোপুরি হিসাব দিয়ে দিব কীভাবে কী করে কী আসে বিষয়। আর আমাদের এর পাশাপাশি আমাদের এই বোর্ডের 10 বছরের লিখিত গ্যারান্টি আছে। যদি 10 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা লোক দিয়ে দিব। আর আমাদের অফিসটা হচ্ছে ঢাকায়, ঢাকায় টিকাতলির পাশে আমাদের অফিস দোকান। যারা যারা এই কাজগুলো করাতে চান বা এই কাজ সম্পর্কে আরও কিছু জানতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।